হাই এভরিওয়ান, 2025-এ ভয়ঙ্কর একটা আপডেট আসতে চলেছে ইউটিউব প্ল্যাটফর্মে। আমি আমার ভিডিওতে কখনো এরকম ভয়ঙ্কর কথা উল্লেখ করি নাই, তার কারণ একটাই যে এই আপডেটটা কত বড় ভয়ানক হতে পারে। তো আসুন আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে কথা বলবো, আপডেটটা কোন বিষয়ে। তো ভিডিও খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপডেটটা যে বিষয়ে মূলত এসেছে সেটা হলো ক্লিক ব্যাট রিলেটেড। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আপনাদের বোঝাই। মনে করুন যে আপনি আপনার চ্যানেলে কোনো একটা বিষয়ে ভিডিও বানাচ্ছেন এবং সেই ভিডিওটার একটা থাম্বনেইল আপনি তৈরি করেছেন এবং সেই থাম্বনেইলে আপনি খুবই সুন্দরভাবে একটা ফেক নিউজ তৈরি করেছেন। এখন মনে করুন যে আপনি নায়ক দেবের সাথে দেখা করতে যাচ্ছেন এবং আপনি বললেন থাম্বনেইলে এরকম যে আমি দেবের সাথে কথা বলার পর দেখুন দেব আমার সাথে কীরকম বাজে ব্যবহার করলো। আদৌ কিন্তু সে আপনার সাথে এরকম কোনো খারাপ বিহেভ করে নাই, কিন্তু আপনি থাম্বনেইলে সেটাই দিয়ে দিলেন এবং মানুষ আপনার বিষয়ে ওরকম একটা ধারণা চলে আসলো। তো এটাই মূলত ক্লিক বেট। ইউটিউব বলছে যে আপনি যদি এরকম ফেক কিছু তৈরি করেন যেটা ঘটে নাই কিন্তু আপনি সেটা থাম্বনেইলে দিয়ে দিয়েছেন, তাহলে এইরকম ভিডিওগুলো ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ইউটিউব নিজে থেকে সরিয়ে ফেলবে। তার কারণ আপনি মিথ্যা ভিডিও তৈরি করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন। এটা হলো এক নম্বরে। দ্বিতীয় যে নাম্বারে, শুধু আপনার ভিডিওই রিমুভ হবে না, আপনার চ্যানেল টার্মিনেট হয়ে যেতে পারে এবং আপনার লাইফও বরবাদ হয়ে যেতে পারে। তার কারণ একটাই, যেহেতু আপনি এইটা দিয়েই কিছু করে একটা খান। তো আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এখন থেকে এরকম ফেক নিউজ তৈরি করা বন্ধ করেন যদি লং টার্মে লাইফে ভালো কিছু একটা করতে চান। আর আমি মূলত এরকম বিষয়ে ভিডিও বানাই আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য, আপনারা যেন কোনো ধরনের সমস্যায় না পড়েন। তাই আমি বলবো জীবনে ভিডিও তৈরি করুন লং টার্ম কিছু একটা করার জন্য, যেন লং টার্মে আপনি ভালো কিছু একটা করতে পারেন, সেটা আস্তে আস্তে হোক, আস্তে আস্তে যেন আপনি যেতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা অনেক মজাদার এবং আকর্ষণীয় ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।